আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই। আজকে আমরা কথা বলবো মানে যে ভাইরা ইউরোপে যেতে চান খুব ইজিতে, খুব সহজে, বা আপনারা ইউরোপ যাওয়ার জন্য আশা করতেছেন তাদের জন্য আসলে কিছু দেশ নিয়ে, যে দেশগুলোতে আপনারা খুব ইজিতে যেতে পারবেন সিজনাল ভিসায়। সিজনাল ভিসাটা কিন্তু আপনার বর্তমানে আমি মনে করি যে জেনুইন ভাবে যদি আপনি ইউরোপে ঢুকতে চান সেই ক্ষেত্রে বেটার অপশন হচ্ছে যারা কাজের জন্য যেতে চান তাদের জন্য সিজনাল ভিসাটা। কারণ ইউরোপ সম্পর্কে আপনারা সবাই জানেন যে এমন একটা জায়গা, আপনারা যদি ভালো একটা কান্ট্রিতে ঢুকতে পারেন, হোক সিজনাল ভিসা হোক আপনার 6 মাস মেয়াদ হোক আপনার 4 মাস মেয়াদ, যাই হোক না কেন, আপনি একবার ঢুকে গেলে কিন্তু আপনি থাকার ব্যবস্থা নিজেই করে নিতে পারবেন, আপনি ভিসাটা রিনিউ করতে পারবেন, যে কোনো না কোনো ভাবে আপনি থাকতে পারবেন। তারপর একটা দেশের ভিসা হওয়া মানে 26টা দেশের ভিসা হওয়া, বাট এটার মানে এই না যে আপনি এক দেশের ভিসা পেয়েছেন আপনি আরেক দেশে চলে যাবেন। এটা কিন্তু আমাদের বাংলাদেশিদের ভাবমূর্তি নষ্ট করে অনেক ক্ষেত্রে। তখন যে আমাদের বাংলাদেশের আর ভিসা পায় না, কি হয় যে বাংলাদেশের পাসপোর্ট দেখলে যেন ওরা তো আমার দেশের ভিসা নিচে সব করছে, কিন্তু আমার দেশে আর আসেই নাই কাজ করতে। সো এই জিনিসগুলো নিয়ে সমস্যা হয়। তো আপনারা যদি সিজনাল ভিসা নিয়ে কোথাও যান বা কোথাও যাওয়ার সুযোগ হয়, দয়া করে একটা জিনিস করবেন যে যে কোম্পানিতে যাচ্ছেন বা যে ফার্মে যাচ্ছেন বা যার কাছেই যাচ্ছেন না কেন সিজনাল ভিসা কাজ করার জন্য, তার কাছে আগে আপনার ওই সময়টা, যে পিরিয়ডটা থাকে, যে আপনি ওই সময়টুকু আপনি তার কাছে কাজ করেন। ধরুন 6 মাসের ভিসায় গেছেন, আপনি 6 মাসের ভিসা তার কাছে কাজ করেন, কাজ করে আপনি ওখান থেকে মনে করেন যে 5 মাস কাজ করেন, 1 মাস মেয়াদ থাকা অবস্থায় আপনি তখন অন্য কোনো দিকে চলে যান। আপনার ভিসার মেয়াদ থাকলে আপনি, বললাম না, একটা দেশের ভিসা মানে আপনি 26টা চলে যেতে পারছেন। সো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের ভাবমূর্তি নষ্ট হচ্ছে না, আপনি নিজে ওই দেশ সম্পর্কে কিছু বুঝছেন, কিছু টাকা পয়সা কামাইতে পারতেছেন। ইউরোপে ঢুকলে কিন্তু ভাই সবচেয়ে বড় যে ব্যাপারটা, আপনার স্যালারি কিন্তু কম না। স্যালারি কিন্তু আমাদের এক্সপেকটেশন যা থাকে তার তুলনায় খুব মোটামুটি খারাপ হয় না। আপনার যদি 8 ইউরো বা 10 ইউরো যদি আপনি ঘন্টায় পান, 8 ঘন্টা যদি সপ্তাহে কাজ করেন 5 দিন করে, তারপর আপনার টুকটাক কিছু ওভার টাইম করেন, মিলায় চিলায় কিন্তু ভালো একটা হ্যান্ডসাম একটা স্যালারি আসে। সো একেবারে যে আপনার মনে করেন ফর এক্সাম্পল একটা উদাহরণস্বরূপ বলি যে আপনার টার্গেট হচ্ছে আপনি ইতালি যাবেন, বাট আপনার সিজনাল ভিসা হচ্ছে ফ্রান্সের, আপনি কি করছেন ফ্রান্স না গিয়ে ইতালি চলে গেছেন, এতে আরেক ভাইয়ের ক্ষতি হচ্ছে, বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হচ্ছে, এই জিনিসটা করবেন না। তো যাই হোক, মেইন কথা চলে আসি, অনেক বেশি কথা বলে ফেলছি, বকর বকর করে ফেলছি ভাই। মেইনলি যেটা সিজনাল ভিসার জন্য সেরা যে 10টা দেশ আছে এবং খুব ইজিতে আপনারা ভিসা পাবেন, সময়টা, মেয়াদটা, এগুলো সবকিছু আমি আজকে আপনাদের বোঝানোর এবং বলার চেষ্টা করব। যাই হোক, সিজনাল ভিসার মধ্যে সেরা 10-এর 1 নম্বর আছে জার্মানি। জার্মানিতে কিন্তু আপনার নর্মালি 10 থেকে 12 ইউরো করে কিন্তু আপনি পেয়ে যান, কিন্তু আপনি স্যালারিটা কিন্তু খুব ভালো হয়। আর আপনার যদি ভালো করে আপনি অ্যাপ্লাই করতে পারেন, অ্যাপ্লিকেশনটা সুন্দর হয়, আপনার যদি একটা লয়ার ধরা থাকে যে আপনার একটা ফার্মে কথা বলে দিছে, তারপর মনে করেন যে আপনার কোম্পানির সাথে কথা বলে দিছে, বা সে একটা ব্যবস্থা করার জন্য যা যা করা দরকার আপনাদের যাওয়ার জন্য সবকিছু করে দিছে, তো এগুলো হওয়ার পরে যদি মনে করেন যে আপনি ভালোভাবে প্রসেস করেন, আপনি ইয়ে করেন, আপনি কিন্তু ভিসা পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। কারণ সিজনাল কিন্তু তাদের অনেক লোক প্রয়োজন হয় প্রতি বছর সারা বিশ্ব থেকে, শুধু বাংলাদেশ থেকে তো না, আমাদের বাংলাদেশের জন্য একটা অপরচুনিটি, এটা আমাদের একটা সুযোগ। সো সারা বিশ্ব থেকে কিন্তু তারা সিজনাল কাজের জন্য লোক নেয়। সেটা আপনার ফার্মের কাজ হতে পারে, অনেক সময় রেস্টুরেন্টের কাজ হয় যে আপনার তাদের পিক সিজন, ধরেন for example Christmas time, Christmas টাইমটা কি হয়, তাদের দেশে আপনার অনেক লোক ঘুরতে যায়, তো ওই সময়টা তাদের রেস্টুরেন্টে এক্সট্রা লোক দরকার হয়, সেক্ষেত্রে তারা সিজনাল লোক অনেক দেশ থেকে নেয়। সো এরকম কিছু থাকে। হোটেলগুলোতে আপনার সিজনাল টাইমে আপনার তারা এক্সট্রা লোক নিচ্ছে, যে আপনার 3 মাসের আপনাকে কাজ দিবে বা 6 মাসের আপনাকে কাজ দিবে, এই ধরনের কাজ নিয়ে নিচ্ছে। সো আমাদের জন্য একটা সুযোগ আছে। যাই হোক, জার্মানির কথা বললাম। তারপরে হচ্ছে কি স্পেন। স্পেনও কিন্তু আমাদের মনে করেন যে মানে কি বলবো যে খুব ভালো একটা জায়গা, খুব ভালো একটা দেশ। আমরা আসলে বাঙালিরা মানে কি করি, ইউরোপের দুই একটা কান্ট্রির নাম জানি বা খুব বেশি বাঙালি আছে, ছড়ায় গেছে নামটা, আমরা ওই দেশগুলোকে প্রাধান্য দিই, ওই দেশগুলোতে শুধু যাইতে চাই, অন্য কোনো দিকে আমাদের মত থাকে না। কিন্তু ইউরোপের মোটামুটি প্রত্যেকটা কান্ট্রি আপনার অবস্থান ভালো এবং তাদের আমাদের জন্য আর কি ভালো, আমাদের জন্য আর্নিংটা ভালো হয়। আমরা যদি ইউরোতে কামাই ভাই মোটামুটি 8-10-এর নিচে তার হয় না, সো আর্নিংটা ভালো। তারপরে আছে আপনার ফ্রান্স, ফ্রান্সও কিন্তু one of the best country ইউরোপের। তারপর হচ্ছে মানে এটা কবে থেকে কবে সিজনাল হচ্ছে বা কি আসবে সে ডিটেলস আমি একটু পরে বলছি, আমি কান্ট্রিগুলোর নামগুলো আগে বলে নিই। তারপর হচ্ছে ইতালি, ইতালিও কিন্তু আপনার সিজনাল ভাবে কিন্তু অনেক লোক নেয়। এখন এটা হচ্ছে কি বাংলাদেশ থেকে তারা অনেক ক্ষেত্রে নেয় না। ইতালিতে মনে করেন যে বাংলাদেশ কেউ যদি সিজনাল আপিল করে, ধরেন 100 জনের করলে হয়তো 10 জনের হতে পারে বা 5 জনের হতে পারে, কারণ অন্য দেশ থেকেও তারা নেয় এবং বাঙালি ওই জায়গায় প্রচুর আছে, তারা ওই জায়গায় হয়তো বৈধ হওয়ার চেষ্টা করে, অনেক সময় সিজনাল কাজটা করে। সো এটা বাঙালিদের জন্য একটু ইতালিটা একটু ইয়ে হয়ে যায়। তারপর আছে নেদারল্যান্ড। নেদারল্যান্ড কিন্তু ভাই one of the best country ইউরোপের ভিতরে। নেদারল্যান্ড আপনারা ট্রাই করে দেখতে পারেন। নেদারল্যান্ডের সিজনাল ভিসাগুলো আপনার হয় ইজিতে, সো নেদারল্যান্ড ট্রাই করতে পারেন। সুইডেন, সুইডেনও প্রচুর সিজনাল লোক নেয়, সুইডেন ট্রাই করতে পারেন। তারপরে আছে গ্রিস, তারপরে আছে অস্ট্রিয়া, পর্তুগাল। পর্তুগাল তো আমাদের বাংলাদেশের জন্য পুরো ফেমাস হয়ে গেছে গা, প্রচুর বাঙালি ওই জায়গায় আছেন, বাঙালির পর্তুগাল, ইতালি এগুলো হচ্ছে কমন হয়ে গেছে। তারপর আছে পোল্যান্ড, পোল্যান্ডও মোটামুটি প্রচুর লোক নিচ্ছে। তো সিজনাল যে ভিসাটা, সিজনাল ভিসাটা কিন্তু দুই ধরনের, একটা হচ্ছে কি আপনার তারা ফার্মিং সিজনে নেয়, একটা হচ্ছে কি তারা মনে করেন যে আপনার সামার টাইম বা আপনার হচ্ছে কি পিক টাইম যেটা থাকে, যে আপনার হলিডে টাইম গুলা। সো ফার্মিং যেমন আপনার ধরেন শীতের যে সিজনটা, শীতের সিজনটা মনে করেন যে তারা মনে করেন যে আপনার 3 থেকে 6 মাস আগে তাদের কাগজ জমা দিতে হয়, সেটা হচ্ছে কি আপনার নভেম্বর টু এপ্রিল। এই সময়গুলোর ভিতরে যদি আপনি কাগজ জমা দেন, বেশিরভাগ কান্ট্রিগুলি সেমই হয়, যে আপনি ইউরোপিয়ান কান্ট্রিগুলোর ভিতরে নভেম্বর টু এপ্রিল আপনি যদি জমা দেন, আশা করেন যে আপনি হয়তো 3 থেকে 5 মাসের ভিতরে আপনি পেয়ে যেতে পারেন, কারণ তাদের সিজনের আগেই তারা লোক নিচ্ছে। সো এই জন্য 3 থেকে 6 মাসের ভিতরেই আপনার, মানে 3 থেকে 6 মাস আগে আর কি, সিজনের আগে আপনাকে জমা দিতে হয়। তারপর হচ্ছে গিয়ে গরমের যে সিজনটা থাকে, গরমের সিজন আপনার 2 থেকে 4 মাস আগে যদি আপনি জমা দেন, এই 2 থেকে 4 মাসের ভিতরে আপনার হয়ে যাবে হইলে, ঠিক আছে। সো তারপরে আপনার মনে করেন যে যেমন গরমটা হচ্ছে কি আপনার মে টু সেপ্টেম্বর। সো এই যে ব্যাপারগুলো আছে, এই জিনিসগুলো আপনাদের একটু জানতে হবে, বুঝতে হবে। এরপরে আমরা হচ্ছে গিয়ে ওই যে দালাল ধরে 15 লাখ 20 লাখ কন্ট্যাক্ট করে ফেলাই, কন্ট্যাক্ট করে আমরা যাই, তারপরে কেউ গেমে যায়, কেউ লিগেল ভাবে যাইতে পারে, কেউ হচ্ছে গিয়ে আপনার ওই যে কোম্পানিগুলো থেকে ধরেন পর্তুগালে মনে করেন যে আমার কিছু ভালো স্ট্রং কানেকশন আছে, আমি পর্তুগালের মনে করেন যে লোক নিতে পারবো, সেই ব্যবস্থা আমার আছে। তো আমি কি করছি, ওই পর্তুগালের লোকের কথাও কিন্তু আমি টাকা নিছি ইতালির, আমি টাকা নিছি ইতালি, তাকে আমি বলে দিচ্ছি যে অবৈধভাবে আপনি ইতালিতে থাকলে আমি ঢুকাই দিব, আমার দায়িত্ব। টাকা নিছি 20 লাখ, 15 লাখ, 18 লাখ, এই নিয়ে আমি মনে করেন যে পর্তুগালের ভিসা করে আমি পর্তুগালে তাকে ওয়ার্ক দিছি, সব দিছি, দিয়ে আমি হচ্ছে নিয়ে গেছি। সে কি করছে, ইতালি গিয়ে থেকে গেছে, মানে পর্তুগালে যাওয়ার আগে সে ইতালিতে ফ্লাইটটা ইয়ে করছে যে আমি ইতালিতে এক সপ্তাহ থাকবো, থাইকা তারপর পর্তুগাল যাবো, কারণ আপনার সেনজেন ভিসা, সো আপনি ইতালিতে ঢুকে আর বের হন নাই। সো এইভাবে হচ্ছে কি আপনি যেতে পারছেন, কিন্তু আপনি কি হয়, যাওয়ার পরে কিন্তু আপনি সাথে সাথে অবৈধ হয়ে যাচ্ছেন। সো এই অবৈধ হওয়াটাও এক ধরনের ঝামেলা। এই জন্য চেষ্টা করবেন যে আপনি যদি পারেন ছোটখাটো একটা কাজ নিয়ে যেতে, বা 6 মাসের হোক না মেয়াদটা ভাই, এই 6 মাসের ভিতরে আপনি মনে করেন যে আপনি আবেদন করতে পারবেন রিনিউ করার জন্য বা অন্য অন্য যেই অপশনগুলো থাকে এগুলোর জন্য। হ্যাঁ, এর মধ্যে কিছু দেশ আছে যেগুলো হচ্ছে কি আপনার রিনিউ করতে ঝামেলা হয়, বা কিছু দেশ আছে আপনার যেগুলো হচ্ছে আপনার সিজনাল কাজ শেষ করার পর আপনার চলে যেতে হবে, পরের সিজন আবার আসতে পারবেন, সেই ব্যবস্থা থাকে। ভাই সেটাও একবারে খারাপ না, আপনি 6 মাস যদি অনেক কাজ করে আর্নিং করে বাংলাদেশে আসেন, ওই কোম্পানির সাথে কন্ট্যাক্ট করে আসার পরে 6 মাসে নিজেই আপনার আবার নিব। সো এইভাবে একটা ব্যবস্থা করে আসতে পারলে আপনার জন্য ভালো। 6 মাস দেশে থাকবেন, 6 মাস বিদেশে, 6 মাস আপনি মনে করেন যে 1 বছরের টাকা কামায় আনতে পারবেন চাইলে। সো এরকম ব্যবস্থা করা যায়। যাই হোক, বেশি লম্বা করবো না, অনেক বেশি লম্বা করে ফেলছি। কিন্তু মেইন যে ব্যাপারটা বলতে চাচ্ছি ভাই, যারা ইউরোপ যেতে চান, ইউরোপ যাওয়াটা কিন্তু এত ইজি না, আবার এত ডিফিকাল্টও না। ভাই ইউরোপ যদি ভিসাই না দিত, বাঙালি অনেকে ফোন দিয়ে বলে ভাই ইউরোপের কি ভিসা দেয় নাকি বাঙালি করে? আর ভাই না দিলে এতগুলো এম্বাসি এনে কেন বসে আছে, এত হাজার হাজার কাগজ ফাইল কেন প্রতিদিন জমা পড়তেছে? আপনি যদি অনলাইনে একটু ভালো করে সার্চ করেন দেখতে পারবেন যে আপনার ভিসা রেশিও আছে 50%-এর উপরে। 50% আপনি ধরেন না রে ভাই, যদি 40,000 লোক জমা দেয় 20,000 লোকের ভিসা হচ্ছে, তো 50% আপনি খারাপ নাকি? অনেকে জিনিসগুলো বোঝেন, ওই যে 20,000 লোক না হয়ে গেছে গা, ওই 20,000 লোককে মনে করেন ছড়াই দিছে, ভিসা হয়নি, বাকি 20,000 হয়েছে আর চুপচাপ হ্যাঁ মতো চলে গেছে গা। সো ভিসা হয় না এটা ভুল কথা। তারপরে এম্বাসির যে ব্যাপারটা থাকে, আমি আর একটা ভিডিও আছে যে ইউরোপের কোন কোন এম্বাসি বাংলাদেশে আছে সেটা নিয়ে। এম্বাসির যে ব্যাপারটা আছে, আপনি যদি এম্বাসি কিন্তু ধরেন আপনার ফর এক্সাম্পল সুইডেনের এম্বাসি, সুইডেন দূতাবাস কিন্তু অনেকগুলো দেশের কাগজ জমা নেয়। সো এই ব্যাপারগুলো জানতে হবে, ভাই আমার তো মনে করেন অমুক দেশে যাবো, তমুক দেশে যাবো, ওই দেশের তো এম্বাসি বাংলাদেশে নাই। আপনি আগে একটু যাচাই করেন যে ওই দেশের দূতাবাস বাংলাদেশে আছে ভাই, হয়তোবা কিছু নাই, এখন ইদানিং তো আরো বাড়ছে। তারপর ভিএফএস এর মাধ্যমে অনেক কনসালটেন্সি আছে, যারা হচ্ছে দেশে, এই দেশে আমার কনসালটেন্সি আছে, এম্বাসি হচ্ছে ইয়াতে ইন্ডিয়াতে। সো এখান থেকে কিন্তু কাগজগুলো হচ্ছে, আপনি ভিএফএস এর মাধ্যমে কাগজ করাইতে পারতেছেন, কাজ হচ্ছে এখন, একেবারে যে হয় না তা না। হ্যাঁ, কিছু দেশের নাইগা কমন কিছু, যেমন রোমানিয়া, রোমানিয়া একটা বড় সমস্যা ভাই, কমন কিছু দেশ আছে যেগুলো আবার নাইও, কিন্তু একেবারে যে হয় না তা না। আমাদের ভুল ধারণা, আমরা এক জায়গায় প্রতারিত হয়ে আশা ছেড়া দেই, আমরা হোপ ছেড়া দিই, আরো দুইজনকে ডিমোটিভেট করতেছি না। আশা করেন, চেষ্টা করেন এবং ভালো করে যাচাই করে কাজ করবেন, যাচাই বাছাই ছাড়া কাজ করেন না। যেমন আমার আগের ভিডিওগুলোতে আমি, আমার গত পর্বের যে ভিডিওটা ছিল সেটাতে আমি বলছি যে কিভাবে আপনি ডুপ্লিকেট ভিসা চিনতে পারবেন। যেমন আপনার ইউরোপ নিয়ে, কানাডা নিয়ে প্রচুর ডুপ্লিকেট ভিসা হচ্ছে। সো ডুপ্লিকেট কিভাবে চেক করতে পারবেন, কিভাবে আপনি সাবধান হতে পারবেন, বাঁচতে পারবেন, আমার আগের দুই একটা ভিডিও যদি ফলো করেন এই বিষয়গুলো নিয়ে আপনারা দেখতে পারবেন। আমি শুধু এক দেশের নিয়ে কথা বলি তা না, আমি সারা বিশ্ব নিয়ে যতটুকু আমার জ্ঞান আছে, আমি নিজে প্রবাসে ছিলাম দীর্ঘ 12 বছর, আমি বিশ্বের অনেক দেশ ঘুরছি। তো আমার জ্ঞানটা আমি চেষ্টা করি আপনার সাথে শেয়ার করার জন্য। অনেক সময় অনেক ক্ষেত্রে আমি অনেক কিছুতে চার্জও করি ভাই, ফ্রি সবসময় হেল্প করা যায় না। যাই হোক, সেটা বাদ দেই। মেইন যে ব্যাপারটা হচ্ছে গিয়ে আমার ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যদি কারো দরকার হয় হেল্পের, সেক্ষেত্রে আমাকে মেসেজ দিবেন প্লিজ, দয়া করে কেউ কল দিবেন না। কল দিলে আমি ব্যস্ত থাকি, ধরতে পারি না, অনেক সময় অনেক ভাই রাগ হয়ে যায়। সো রাগ হবেন না, দয়া করে আপনি মেসেজ দিয়ে রাখবেন, আমি যখন ফ্রি হই তখন আমি আপনাকে রিপ্লাই করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর যাই হোক, ভিডিওটা দেখার জন্য এতক্ষণ পর্যন্ত ধন্যবাদ। যারা আমার পুরান ভিউয়ার্স আছেন তাদের সবাইকে ধন্যবাদ, আর যারা নতুন তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর হচ্ছে গিয়ে আপনাদের অনেক বন্ধু বান্ধব আছে যারা হচ্ছে বিদেশ যেতে চায়, বিদেশ যেতে গিয়ে প্রতারণা হয়েছে, দয়া করে ভিডিওটা তাদের সাথে শেয়ার করতে পারেন, হয়তো বা তাদের উপকারে আসতে পারে। সেক্ষেত্রে আপনার দ্বারা আপনার ফ্রেন্ডের উপকার হতে পারে, ভিডিওটা শেয়ার করে দেবেন, আমারও উপকার হবে। তো এই জন্য আর কি। যাই হোক, আর বেশি লম্বা করবো না, অনেক কথা বলে ফেলছি। দেখা হবে ইনশাআল্লাহ আগামী ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। আর আপনাদের যদি কোনো টপিকের দরকার হয়, কোনো কিছু জানার দরকার, আমাকে কমেন্ট বক্সে জানান যে আপনারা কোন টপিকটা নিয়ে ভিডিও চাচ্ছেন বা কোন জিনিসটা আপনারা জানতে চাচ্ছেন, কমেন্ট বক্সে জানান। আমরা চেষ্টা করবো ওই টপিকটা নিয়ে, ওই দেশ নিয়ে, ওই দেশের তথ্য নিয়ে বা ভালো মন্দগুলো দিকগুলো তুলে ধরার চেষ্টা করব। তো দেখা হবে ইনশাআল্লাহ আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।